দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শান্তিগঞ্জ উপজেলার সিলেট সুনামগঞ্জ হাইওয়ে মহাসড়কের সদরপুর এলাকায়। এখানে সদরপুর এলাকার যে ভাঙ্গা ব্রিজ আছে, বেইলি সেতু দিয়ে যে ব্রিজের সংযোগ দেওয়া হয়েছে, আপনারা জেনে থাকবেন এবং যারা প্রতিনিয়ত সংবাদ এবং সংযোগের সাথে আছেন আপনারা জানেন যে এই ব্রিজে প্রতিদিনই একাধিকবার যানজটের সৃষ্টি হয়। আজকে সামনে আগামী রোববার থেকে আমাদের বাংলাদেশে রমজান মাস শুরু হবে। এই রমজান মাস উপলক্ষে মানুষের নানান প্রস্তুতি থাকে, সেই প্রস্তুতিকে কেন্দ্র করে স্বাভাবিকতই এখানে যান চলাচল বৃদ্ধি পেয়েছে। এই যান চলাচল বৃদ্ধি পাওয়াকে কেন্দ্র করে প্রতিদিনই প্রতিনিয়ত যানবাহনের সংখ্যা বাড়ছে, সেই সাথে যানজটও বাড়ছে। এখানে একটু আগে খবর পেলাম আমরা এই সদরপুর ব্রিজে এখন সন্ধ্যার পর থেকেই যানজটের সৃষ্টি হয়েছে, মাগরিবের নামাজের পর থেকেই এই রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমরা যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সদরপুর ব্রিজের পশ্চিম পার। পশ্চিম পারের যে যানজটের যে তীব্র যে যানজট সৃষ্টি হয়েছিল, সেই তীব্র যানজট শান্তিগঞ্জ উপজেলা সদর পেরিয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে গিয়েছিল বলে জানিয়েছেন আমাদেরকে অনেক যাত্রীরা, এবং আমরা বিভিন্ন বিভিন্ন মাধ্যম থেকেও খবর পাচ্ছিলাম। এখনও পর্যন্ত প্রায় দেড় ঘন্টা ব্যাপী, দেড় থেকে দুই ঘন্টা হয়ে গেছে প্রায়, এই যানজট এখনও চলমান আছে। প্রচুর যানবাহন আটকে আছে সদরপুর সেতুতে। আমরা দেখতে পাচ্ছি যে সদরপুর সেতুর পূর্ব প্রান্তের রাস্তা পুলিশ, ট্রাফিক পুলিশ এবং সাধারণ জনগণ মিলে, স্থানীয় লোকজন মিলে এই জায়গাটাকে ক্লিয়ার করে দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিম প্রান্তের অর্থাৎ শান্তিগঞ্জ অংশের পশ্চিম দিকের যে অংশটা আছে সেই অংশের যানজটটা এখনো রয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আমরা কী রকম তীব্র তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, আপনারা দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এই এলাকায়। অনেক অনেক লম্বা সারি এবং ট্রাফিক পুলিশ সহ স্থানীয় লোকজন অনেক চেষ্টা করে যাচ্ছেন এবং সন্ধ্যা থেকেই তারা কাজ করবার কাজ করে একটা লাইন ক্লিয়ার করে দেওয়ায় দীর্ঘক্ষণ পর প্রায় দুই ঘন্টা পর এই এই যানজটের কিছুটা নিরসন হয়েছে। এখনো পর্যন্ত মানুষ যাচ্ছে। এখানে একটু আগে দেখলেন একটা অ্যাম্বুলেন্স চলে গেল, এরকম অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়েছিল এই জায়গায়। আমরা এই তীব্র যানজটের যে বিষয়টা আমি প্রশাসন বারবারই কথা বলছি। আমরা একজন স্থানীয় লোকজনের সাথে যিনি এখানে থাকেন, ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান এখানে আছে, আমরা ওনার সাথে কথা বলবো। প্রতিদিন কেমন যানজট লাগে এখানে?
প্রতিদিন একটা যানজটে আপনার কমপক্ষে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চলে যায়, পাঁচ ঘন্টা চলে যায়, কিন্তু কোনো বিকল্প রাস্তা নাই। এই ঝামেলা করে প্লাস্টে আমরা পাবলিক লাইনে জাম ছুটাইতে হয় প্রত্যেক দিন, প্রত্যেক দিন আপনার ছয়টার পরেই জামটা লাগে,
প্রতিদিনই কি এরকম প্রতিদিনই কি এরকম ঘটনা ঘটে? প্রতিদিন সন্ধ্যায় যানজটের সৃষ্টি হয়, পরে কিভাবে নিরসন করেন আপনারা?
প্রতিদিন, প্রত্যেক দিন সন্ধ্যায়। নিরসন আমরা পাবলিক লাগিয়া এটারে গাড়িটারে সাইড করি, কেউরে মারধরও করা লাগে।
আচ্ছা, কখনো কি এখানে কি ট্রাফিক পুলিশ আরো বাড়ানো দরকার না ব্রিজের কাজটা তাড়াতাড়ি করে?
আহা, সব সময় এনে দুইজন ট্রাফিক থাকলে নিরাপত্তা থাকবে, এখানে কোনো যানজট হবে না।
দর্শক দর্শক আপনারা শুনছিলেন একজন স্থানীয় লোকজন বলছিলেন যে প্রতিদিন দিনের বেলা অনেকবার লাগে, সেটা যদিও দীর্ঘক্ষণ স্থায়ী থাকে না, কিন্তু সন্ধ্যার পরে এই কয়েকদিন ধরে সন্ধ্যার পরে প্রচণ্ড যানজটের সৃষ্টি হচ্ছে এবং দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত সময় চলে যায় এই যানজটে। যানজটের কারণে অনেক মানুষ যেরকম ভোগান্তিতে পড়ছেন, অনেক রুগীরাও প্রায় সময় সুনামগঞ্জ মেডিকেল সদর মেডিকেল থেকে যখন সিলেটের উসমানী মেডিকেলে পাঠানো হয় তখন কিন্তু এই জায়গাটাতে এসে অনেক ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হয় রুগীদেরকে। আমরা আরেকটু যদি আপনাদেরকে দেখাই, আরেকটু আপনাদেরকে দেখাই দেখানোর চেষ্টা করব যেখানে যানজটের সৃষ্টি হয়েছে। একটু আমি আমি আরও একজন স্থানীয় লোকের সাথে কথা বলার চেষ্টা করব, একটু ওনাকে দেখাও। যানজট যানজটের ব্যাপারে আপনি কি বলবেন?
যানজট এখানে আসলে প্রতিদিন সন্ধ্যার পর থেকে ঘন্টার পর ঘন্টা যানজট লাগিয়ে থাকে। আমি সুনামগঞ্জ থেকে, আমার বাড়ি হইলে গিয়ে যে পাগলা, হ্যাঁ আমি সুনামগঞ্জ থেকে আইসি এই মাত্র আইসা দেখি অন্তত পক্ষে এক দুই ঘন্টা আমি শান্তিগঞ্জে বাজারে বসে রয়েছি মোটরসাইকেল লইয়া। দুই ঘন্টা পরে এখন এই যে ব্রিজে আসলাম, মেইন ব্রিজে, এরপরে তো হয়েছে সামনে আরো। প্রতিদিন সন্ধ্যার পরে দুপুরে এখানে আসে দুই তিন ঘন্টা জাম লাগিয়াই থাকে।
দর্শক আপনারা শুনছিলেন স্থানীয় লোকজনের কীরকম বিরূপ প্রতিক্রিয়া। এখানে আমরা এখানে আরো আরও অনেক যাত্রীদের সাথে কথা বলেছি, তাদের প্রত্যেকেরই প্রত্যাশা যত দ্রুত সম্ভব এখানে যে এখানে যে রাস্তা নির্মাণের কাজ চলছে, যে সড়ক সেতু নির্মাণের কাজ চলছে, সেই সেতু নির্মাণের কাজ যেন খুব দ্রুত শেষ করা হয়। এবং সেই সাথে এখানে আরও একটি দাবি, যতদিন পর্যন্ত এই সেতু নির্মাণের কাজ শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত যেন অন্ততপক্ষে দুই এই ব্রিজের পূর্ব এবং পশ্চিম প্রান্তে কন্টিনিউয়াসলি সার্বক্ষণিকভাবে দুইজন ট্রাফিক পুলিশকে এখানে নিয়োগ করা হয় এবং তারা যেন সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেন সেদিকটা মনিটরিং করা হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করছেন এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় এলাকাবাসী। সদরপুর শান্তিগঞ্জ উপজেলার সদরপুর থেকে ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর।